হাফিজুল কি বলছে গাইজ? গাইজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে?
ধরে
মেগা সেমিফাইনালের দ্বিতীয় খেলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। শামীম না এই ছেলেটার নাম? হ্যাঁ,
শামিম হ্যাপি, খুরশিদ আর
হ্যাপি। খুরশিদ তো গোলকিপার।
পারবে
পারভেজ, ও খুরশিদ,
আর খুরশিদ বলে দে কে খেলাচ্ছে।
খুরশিদ, তারপরে শামীম, পারভেজ, এই যে পারভেজ, এই যে খুরশিদ, শামীম, হ্যাপি, এই যে হ্যাপি। সেমিফাইনালের দ্বিতীয় খেলা শুরু হয়ে গেছে। ও শামীম থেকে সরাসরি পারভেজ, পারভেজ থেকে হ্যাপি, হ্যাপি থেকে শামীম, তার থেকে আবার পারভেজ। ও সুন্দর শট, কিন্তু গোলকিপার সেভ করে নিল বলটাকে, গোল হলো না। লাইভটাকে যে যে দেখতে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করে দিও। PK Bangla গ্রুপের যদি নতুন মেম্বার হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? পারভেজ, পারভেজ থেকে দুই ভাই ওরা, বুঝলে? পারভেজ থেকে খুরশিদ, দুজন দেখছে লাইভ, এরাতে দুজন দেখছে। কমেন্ট করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে কমেন্ট করে দিও। আর কি বলবো, হ্যাঁ কর না একটু লাইভটা কর না, এরকম ভাবে ধর ক্যামেরা, শুধু ক্যামেরা ধর,
তুই কি করবি? দা
সোজা কর ধর, বল যেদিক যাবে সেদিক ঘোরাবি শুধু।
মাঠের বাইরে আমার ফোন করছিস তুই আর এক।
কমেন্ট করছি
তুমি কমেন্ট করতে গেছো?
Added time 1 minute.
Live দেখে লাগিয়ে দিয়েছি, লাইভ করছি।
না না, এলে তুই কর, আমাদের হচ্ছে না। লাইভটাই বন্ধ করতে সব।
তোর নানির কি চুদে লোক এটা? হ্যাঁ, কার? তোর নানির?
এই পাগল, লাইভ চলতেছে, গালাগাল দিচ্ছিস সব কোথায় চল পাগল তুই আমিন, গালাগাল দিস না, লাইভ চলতেছ না,
ক্ষণিক দিয়ে বেশ ছেলে।
এখানে আমার লাইভই করা যাবে না। হ্যাঁ তুমি লাইভটা করো মনি,
এই তো কমে আসছে তো ভাই, ভালোই।
ভালোই কমেন্ট আসছে মনি, তুমি জানো না আমার ইউটিউব চ্যানেলে খবর আছে।
ফেসবুকে করবি তো, ফেসবুকে আরো বেশি হয়ে যাবে। দেখতিস কে কোন হোমোচোয়া দেখতিস?
খেলাটার ফার্স্ট হ্যান্ড কমপ্লিট হলো, সেকেন্ড হ্যান্ড শুরু হতে চলেছে। দেখা যাক, গোলশূন্য অবস্থায় এখনো অবধি।
সেই আমার তো তুলতে হবে, সব ফটোটা তুলতে গেছে আমাকে ফটোটা
হ্যাঁ, কি বলছো কি?
কোথায় চলে গেছে তোমার।
মজের ভাই দুটো গোল দিয়ে জিতে এসে আমাদের টিমকে।
কি একটা বলেছে তখন খেলার খেলা ওই লাইফে কি বলিস তুই?
কিচ্ছু বলিনি, কিন্তু ভালো ছেলে, ভালো ছেলে।
ও বললি মারবি না একটু। কখন যাচ্ছে?
রাত 1টা বাজে, তাও আমি তোমাদের জন্য এত কষ্ট করে লাইভ করছি। লাইভটাকে শেয়ার করে দিও বেশি বেশি করে।
গলা কি বেদনা সকাল 5টা পর্যন্ত হয়?
তা আবার কি সাধন পেয়ে গেছিস?
সেমিফাইনালের দ্বিতীয় খেলা চলছে।
ভুলের জন্য হয়ে গেছে।
চালাও এখন সবাই লাগাও।
ও সুন্দর শট, কিন্তু গোল মিস।
আর দিকে একদম
হ্যাপি খুরশিদ, শামিম।
গেমে ঢুকে দেখি তো কেউ আছে। এরা নেই গেম খেলাচ্ছে, এটা লাইভ করে এরা।
ও মারলে গোল। ও 6, 6 তুলেছে, 6। হ্যাঁ, এটা 6 হয়েছে।
এখানে ছয় মেরে দড়ি টাচ হয়ে বেরিয়ে গেল।
এটা 6 হয়েছে, জেনুইন 6, ঠিক আছে।
হ্যাঁ, দই নিচে না, বাঁশের উপর দিকে শালা। ওই দই না, ওই ওই ঝুলটা ওই নিচেটা ওইটা আছে, ওইটা আছে বেচারা বাঁশের উপর দিকে না।
এটা দেখাই গিয়েছে বুঝলে গাইস, ওটা 6 হয়েছে। হ্যাঁ, দেখা যাক গোল করতে পারে কি। গোল করতে পারলে ফাইনালে যাওয়ার সম্ভাবনা আছে।
আমি না না, তুমি মারা গোল করতে তুমি মারে
সুইং মারা একবার দুটো কেটে গেলে কেটেই যাবে।
মাঠ ভালো না শালা, সে টাইপের হয় না।
কেরা বলে কোথা বেচারা মাঝে
তিনটে করে মেরে তিনটে করে বাইরে যাচ্ছে। প্রথমে তোরা কি হইলো?
পেনাল্টি শুট আউট করতে গিয়েছে শামীম।
আর তোর দেই বেশ ভর্তি সেমি মার্কেটা হেরে গেল না
তার আগের খেলা এগের খেলা কি হয়, দুয়ে ঘুমতে মিডিল দেবো।
কারা?
এই ওই ওই টিমটা
এ ওরা প্রথম খেলা সামনে বাড়িতে প্রথম খেলা খেলতে বলতো না, প্রথমে পারভেজ আর খুশি আর দুটো খেলা ছিল,
শামীমের শট, ও সুন্দর শট, বারে লেগে বলটা মাঠের বাইরে চলে গেল।
আর দুটো খেলা ছিল প্রথমবারে। হ্যাঁ হ্যাঁ, আটটা খেলা ছিল
এই যে পুরো প্লেয়ার গেম খেলছে, কেউ যদি ফ্রি ফায়ার খেলতে চাও যোগাযোগ করবেন।
কোন শৈলে
Custom 1v1 battle, 1v1 battle, Sue versus queen.
সাকলাই কেটে সাকলাই সাকলাই
দেখা যাক বাচ্চা কি হয়ে যাবে।
এই সাকলাই
মুখে লাথি কিংবা অন্য কিছু হতে পারে।
জল লিয়া।
প্লেয়ারকে অসুস্থ করেছে বক্সের ভেতরে, এটা পেনাল্টি হওয়া চাই, কিন্তু
এই আটটা কেটে খেলছিল আমি ভাই কেটা ওই খেলছিল ছেলে মুড়ে গেছে পাইলে গেছে বল নিয়ে বাড়ি চলে গে পাইলে গেছে না।
এই যে সেই
হ্যাঁ
ট্রফি
কখন
দেখতে পাচ্ছ, ম্যান অফ the ম্যাচের সেই সুন্দর সোনালি ট্রফি।
কি জান এই দেখ লাইভ দেখে লাইভ দেখে দে, পিছনে ক্যামেরা দেখে দে, ক্যামেরা দেখা দেখে চল।
প্লেয়ার অসুস্থ, প্লেয়ারের লেগেছে প্রচুর প্রচুর যন্ত্রণা, ব্যথা বেদনা সব পেয়েছে।
আরে এই বেলা কানে কথা কি করতে ভালো করতে।
বলটা কোথায় গেল? বলটাকে মাঠে আনো তাড়াতাড়ি, খেলাটা শেষ করতে হবে। ওহ,
কোনটায় ভালো কোনটা? এই পড়ে তো চাইনিজ প্যান, চাইনিজ প্যান।
ও শামিম থেকে গোলকিপার পারভেজ, পারভেজ থেকে হ্যাপি, হ্যাপি থেকে পারভেজ, পাসিং খেলার চেষ্টা। খুরশিদ, খুরশিদ থেকে শামিম, শামিম থেকে হ্যাপি, হ্যাপি থেকে সেই পারভেজ, পারভেজ থেকে শামিম। ও বল কেটে গেল। ও সুন্দর সুযোগ পেয়েছিল কিন্তু হাতছাড়া।
হ্যাঁ, আর কেটে গোল হতো।
কি ওটা ওই লল লল দিচ্ছে ওটা কেমন ভাই?
হ্যাঁ।
আরেকবার দিয়ে দেখি কোনটা টিপতে হবে। ওইটা
হুম।
মারলেই হবে। যদি মনে করি সাউন্ড বাড়াবো তখন কি করে বাড়াবো আমি?
তখন ওই আসতে সে টেনে এইভাবে।
ও সুন্দর। ওটা কোনো অ্যাপের মাধ্যমে হচ্ছে নাকি?
হুম।
ড্রেস মেস চেঞ্জ করা যায়?
কি জানবো আমি, সব কিছু পড়ে যাবে কিনা।
হিপ হপ ড্রেস করা যায়? হ্যাঁ,
হ্যাঁ। নিচে দেড় একটুকুনি দেওয়া।
শুধু গেমে ঢুকলেই এরকম লল হবে তাই তো?
হুম।
লাইট মারছে কে রাতের বেলা?
নিচে চলে পালাচ্ছে।
ও সুন্দর ছয়, আবার একটা সুযোগ পেয়েছে ইয়েলো দল, আবার একটা সুযোগ পেয়েছে। নেহর পড়ছে গাইজ, হাতের মধ্যে নেহর পড়লো, দেখো এত শীত পড়লো হাতের মধ্যে নেহর। কে গেল মারতে? পারভেজ, পারভেজ গেছে মারতে। ও
PK Bangla.
মার পারভেজ, গোল হবে, মার, মারলেই গোল, কোনো রক্ষা নেই, মারলেই গোল, গোল দিলেই চ্যাম্পিয়ন। মারলো মারলো মারলো, ও সামান্যর জন্য বলটা কেটে গেল, গোল হলো না।
Added time 1 minute.
দুটো সুযোগ পেয়েও হাতছাড়া করলো ইয়েলো দল। পারভেজ মেরেছিল কিন্তু বলটা গোল হলো না দুর্ভাগ্যবশত। হ্যাপি, হ্যাপি থেকে পারভেজ, পারভেজ থেকে খুরশিদ, খুরশিদ থেকে পারভেজ, পারভেজ থেকে শামীম, শামীম থেকে খুরশিদ, খুরশিদ, ও হলো না। হ্যাপি থেকে পারভেজ, ও খুরশিদ, ও হলো না, হলো না, হলো না, হলো না, হলো না, হলো না। এক্সট্রা টাইম 1 মিনিট দিয়েছে, খেলা শেষ। পেনাল্টি শুট আউটের মাধ্যমে সমাপ্ত হবে।
গোলটা 0-0।
রেফদা ঘোষণা করে দিয়েছে যে ফাইনাল খেলাটা সেকেন্ড হাফ হবে না, যা হবে ফার্স্ট হ্যান্ডের মাধ্যমেই সমাপ্ত হবে খেলাটা। যে তিনজন দেখছে তারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আর তাদের নামটা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে সুবিধা হয় আর কি।
ওই দুটো গেন্টে তো বলতে ইয়া দিতে হয়, পাড়া দিতে হয়।
Versus queen battle. দেখা যাক, রমজান আলী পেনাল্টি মারতে যাচ্ছে মনে হচ্ছে। রমজান আলীর টিমের একজন প্লেয়ার পেনাল্টি মারতে গিয়েছে, দেখা যাক কি করে, গোল করতে পারে কি। ট্রফিটা ধরতো,
এখান দে, এখান দে।
মারো ভাই মারো। বল বার পোস্টের ধার দিয়ে বেরিয়ে গেল মাঠের বাইরে, বল গোল হলো না। ইয়েলো জার্সিধারী প্লেয়ার পারভেজের ভাই খুরশিদ আলম মারতে গেছে, দেখা যাক গোল করতে পারে কি। প্রথম শট মিস, ইয়েলোদের প্রথম শট, দেখা যাক কি হয়। ও গোল হলো না, এটাও বাইরে।
গালাগালি দেখতে দেখতে ছয় মিস করে গালাগালি এমনি দেবে বল। ঠিক আছে, দুটো ছয় মিস করলে মানে এমনি চলে যাবে। আমি ভালো মেরে
মনে হচ্ছে রমজান গিয়েছে মারতে।
এদের বেশি ছিল পড়ে গেছে।
বাইরে বাইরে, একই জায়গা দিয়ে বল, একই জায়গা দিয়ে বল, বল বাইরে।
তোরা মারতে এসে বলছিস ওটা
পারভেজ যাচ্ছে মারতে।
আমার সাথে লাগবে
দুটো হাতে এটা হাত ছেড়ে দিয়েছি বলে হাত ছেড়ে দিচ্ছি।
ও একই জায়গা দিয়ে বল, আবার সেই একই জায়গা দিয়ে বল, তিনজনের একই জায়গা দিয়ে বল। ব্ল্যাকরাও দুটো শটে দুটো মিস, ইয়েলোরাও 2 শটে 2 মিস। লাস্ট শট ব্ল্যাকদের লাস্ট শট,
ইটবলটা কই দেখা যাচ্ছে না
ব্ল্যাকদের লাস্ট শট। দেখা যাক যদি গোল দিতে পারে তার টিমকে ফাইনালের দিকে এগিয়ে নিয়ে যাবে। সেমিফাইনাল খেলা, মেগা সেমিফাইনাল। দেখা যাক সেই বিখ্যাত প্লেয়ার গোল দিতে পারে কি।
নামটা জানি না নাকি।
নামটা জানিয়ে দেবো পরবর্তীকালে কোনো একটা লাইভে। মারলো, গোল, সুন্দর গোল, সুন্দর গোল ভাই, কংগ্রাচুলেশন। আপনার টিমকে আপনি আগে নিয়ে গেলেন। এই যে সেই শামীম আসছে, ইয়েলো দলের শামীম।
তরুলিয়া একটা গোল দিয়ে এগিয়ে থাকলো।
তরুলিয়া, তরুলিয়া গাইস, টিমের নামটা জানলাম।
জোর নেই গলায়।
তরুলিয়া একটা গোলে এগিয়ে গেল। এই যে সেই শামীম, দেখা যাক যদি গোল করতে পারে তাহলে টিমকে সমতায় ফিরিয়ে আনবে, না হলে হেরে বাড়ি চলে যাবে আর কি। সেই শামীম বিখ্যাত প্লেয়ার, দেখা যাক কি করে। মারলো, ও গোল, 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 অসাধারণ, অসাধারণ গোল, অসাধারণ, অসাধারণ।
বাঘফুল গোল দিয়ে সমতায় ফেরালো।
তার টিমকে সমতায় ফিরিয়ে আনলো।
এখন
কারোর হয়নি তো এর বেলা হবে কেন? পাস করে দে।
ওটা ভাগ্য হয়। ওরা প্রতিবার এরকম টুক টুক করে লাস্টে হারার মুখে গিয়ে দিতে যাচ্ছে ওরা।
টচ হবে, টচ, যা টসটা করে আয়।
হারার মুখে গিয়ে দিতে যাচ্ছে কিন্তু। যা এখন যা, টসটা বানা ভিডিওটা করে দে।
টসের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হবে।
এই বল মারতে বারণ করো, বল মারতে বারণ করো, বল মারতে বারণ করো, বল মারতে বারণ করো। এই দেখে নাও,
দর্শকরা বল মারবেন না, এখন টস হচ্ছে।
ব্লু ইয়েলো, কোনো চুজ থাকলে বলো, কোনো আপত্তি আছে যদি ব্লু নাই? Blue full and final. দেখো ব্লু করা, দেখো ব্লু করা, ওকে।
দর্শকরা জায়গা দেবেন, ওখানে টস হচ্ছে।
দেখো ইয়েলো, ইয়েলো, ঠিক আছে। তুমি তো ফুল অ্যান্ড ফাইনাল করে নিলে। তাহলে কি হলো ভাই, সবাই শুনে নাও, this toss is the final toss of the game. Blue yellow, কয়েনে অনেক সময় খুলে যেতে পারে এখান থেকে, যদি খুলে যায় কোনো রেজাল্ট আসবে না, কারো গায়ে লাগলে কোনো রেজাল্ট হবে না, সরে যাও।
ফাইনাল বাকপোল জাগো বাংলা।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
আপনারা মাঠ থেকে ছাড়বেন না।
পারভেজরা জয়লাভ করলো, পারভেজরা জয়লাভ করলো।
হ্যাঁ, মাঠ ছাড়বেন না বলেছি, ছাড়বেন না বলেছি আমি।
পরের লাইভ নিয়ে আবার আসছি।
কি তার কাটা।
হারার মুখে দিতে যাচ্ছে, দেখ তোরা।
ফাইনাল খেলা।